আসসালামু আলাইকুম, নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। আমার আজকের রেসিপি একদম এক কাপ বেসন দিয়ে পুরো মাসের নাস্তা বানিয়ে রাখবেন। এক কাপ বেসনে পুরো মাসের নাস্তা। অসাধারণ এই মজাদার নাস্তার রেসিপিটা দেখতে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। আর এই নাস্তাটা তৈরি করতে একদম কোনো ঝামেলা নেই, পানির মতো সহজে আপনি নাস্তাটা তৈরি করতে পারবেন। আমার সাথে থাকুন শেষ পর্যন্ত। চলুন তাহলে দেখি।
আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, আর বেসনটা এখানে এক কাপের থেকে কম আছে। আর বেসনটা আমি এখন চেলে নেব ভালো করে। বেসনের ভিতর অনেক সময় অনেক ময়লা থাকে। এরপর যে দেখুন আমি বেসনটা চেলে নিয়েছি, কতটা ময়লা বের হয়েছে। এই যে ময়লাটা এখন আমি ফেলে দিলাম। তো এরপর যে বেসনের ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, আর আপনারা স্বাদ মতো আপনার স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। তো এরপর যে আমি এখন বেসনের ভিতরে সামান্য পরিমাণ পানি একটু একটু করে দিব আর বেসনটা ভালো করে গুলিয়ে নেব। তো অবশ্যই একটু সময় নিয়ে বেসনটা গুলে নিতে হবে, তাছাড়া বেসনের ভিতরে আর কোনো কিছু দিতে হবে না। শুধু বেসনটা একটু ভালো করে একদম একদম মোলায়েম করে এটা গুলিয়ে নিতে হবে। তো এরপর যে আমি বেসনের ভিতরে একটু একটু করে পানি দিচ্ছি আর বেসনটা গলিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম মিহি করে একদম সুন্দর করে বেসনটা গলিয়ে নিতে হবে। তো আমিও সামান্য সামান্য পানি দিয়ে বেসনটা গলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এই পর্যায়ে এরকম পাতলা করে বেসনটা গোলাতে হবে। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বোতলের না, এটা হলো একটা কৌটার মুখা। তো এই কৌটার মুখাটা আমি সুন্দর করে ছিদ্রি করে নিয়েছি একটা লোহা দিয়ে আগুন পুড়িয়ে। তো এরপর যে আপনারা এই কৌটা বড় জারের কৌটার যদি মুখা থাকে তাহলে সেগুলো ছিদ্রি করে নিলে অনেক বড় হবে আর সেটা দিতে কিন্তু অনেক সুবিধা হবে। তো আমি আমি এই ছোটোটাই করে নিয়েছি। আর এটা কিন্তু ভাজতেও তেল অনেক কম লাগবে, অল্প তেলে ভাজতে পারবেন অল্প অল্প দিয়ে। আর বড়গুলোতে আপনি অনেক বেশি তেলে ভাজতে পারবেন। তো এ পর্যায়ে দেখুন আমি তেল দিয়েছি খুব অল্প, বেশি তেল দেইনি।
আমি অল্প তেলে অল্প অল্প করে দিয়ে ভাজছি। অনেক বেশি তেলে দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু আমি অল্প তেলে এই মুখাটা ছোট দেখে এই জন্যে অল্প তেলে অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে নিতে পারেন, তাহলে আপনার তেলের পরিমাণটাও কম লাগবে আর ভাজাটা একটু সময় লাগবে। তো এ পর্যায়ে দেখুন আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এটা কিন্তু অনেক মচমচে হবে আর অনেক মচমচা হবে এটা। তো এ পর্যায়ে দেখুন আমি বুন্দিয়াগুলো উঠিয়ে নিচ্ছি। আমার এটা কিন্তু বুন্দিয়া ভাজা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো এইভাবে আমি সুন্দর করে সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। অল্প তেলে কিন্তু আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে।
তো আপনারা এভাবে ভেজে নিতে পারেন। তো এ পর্যায়ে দেখুন আমার সবগুলো বুন্দিয়া ভাজা হয়ে গেছে। এক কাপ বেসনে দেখুন এক কাপও না বেসন, কিন্তু এক কাপের থেকেও কম, তারপরে কতগুলো বুন্দিয়া হয়েছে। এখন এ পর্যায়ে আবার আমি চুলায় চলে যাব। এখন আমি চুলায় চলে আসছি আর চুলায় হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এক কাপ বেসনের সাথে হাফ কাপ চিনি দিলেই হবে। আমি এই কাপের এক কাপ বেসনের সাথে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তো হাফ কাপ চিনির সাথে আমি আবার হাফ কাপ পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে যখন একটা আঁশ আসবে দেখব, সে পর্যায়ে আমি এই বুন্দিয়াগুলো দিয়ে দিব। তো ঠিক একটা আঁশ চলে আসছে, এখন আমি বুন্দিয়াগুলো ঢেলে দিয়ে দিব। তো বুন্দিয়াগুলো এর ভিতরে দেওয়ার সাথে কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে দিতে হবে। তো দেখুন আঁশ অনেকগুলো আঁশ আসছে। তো আমি এখন বুন্দিয়াগুলো দিয়ে দিব। বুন্দিয়াগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে যখন চিনিটা একদম বুন্দিয়ার সাথে লেগে যাবে, সাদা হয়ে যাবে, সে পর্যায়ে নামিয়ে ফেলবো। তো অবশ্যই গ্যাস কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এ পর্যায়ে দেখুন আমার বুন্দিয়াগুলো হয়ে গেছে খাস্তা বুন্দিয়া। এটাকে বলে খাস্তা বুন্দিয়া নাস্তা। তো আপনি এটা এক মাস, দুই মাস, তিন মাস বয়ামে রেখে খেতে পারেন সারা মাস। অনেক সুন্দর এই নাস্তা রেসিপিটা। সকালে, দুপুরে, বিকালে যে কোনো টাইমে আপনি এই নাস্তাটা খেতে পারেন। সারাক্ষণ আপনার মুখ চলবে, মুখ থামবে না, এত মজাদার এই নাস্তাটা। এটা কিন্তু একদম কুড়মুড়ে মসমসে এই নাস্তা। আর আপনি বয়ামে রেখে দিবেন সারা মাস, একদম মসমসে থাকবে, একদম নষ্ট হবে না। তো আপনি চায়ের সাথে কিংবা সকালে বিকালে সব সময় এই নাস্তাটা খেতে পারেন। বাচ্চাদের জন্য খুবই ভালো একটা নাস্তা। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।
আর
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্যে। আর অবশ্যই আমার প্রত্যেকটা রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো থাকবেন।
thank you.
আল্লাহ হাফেজ।